সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে কিছু থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে আসা হয়েছে, এখানে ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে ব্রাহ্মণবাড়িয়াতে কিছু মাছের পোনা নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন, আপনি যদি উন্নত ধরনের মাছের বুডের মাছের পোনা নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের এই মাছগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। যে পোনাগুলো আপনি দেখতেছেন, দেখতে তো পাচ্ছেন আমরা নৌকাতে কইরা ওই পাড়ে পৌঁছায় দিচ্ছি মাছগুলো। এই দিক দিয়ে গাড়ি যাওয়ার মতো রাস্তা নাই, এই কারণে আমরা এই যার পুকুর ওই ভাই নাও নিয়ে আসছে, এই নাওয়ের মধ্যে আমরা মাছের ড্রাম দিয়ে তারপরে মাছগুলো দিয়ে ওই পারে মাছগুলো পৌঁছায় দিচ্ছি। আপনি যদি থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা অনেক যত্ন সহকারে মাছগুলো পুকুর পর্যন্ত পৌঁছায় দিই। এছাড়া আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে মাছগুলো নিতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আর স্ক্রিনে তো দেয়া আছে হ্যাচারির ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো খান থেকে মাছের পোনা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।